রাত পোহালে Brazil কলম্বিয়া মহারণ। মহারণ বললাম এই কারণে, খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ Brazil এর জন্য। হারলেই বিপদ, জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন, এবং গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথেই Brazil পেয়ে যাবে কোয়ার্টার ফাইনালে তুলনামূলক সহজ প্রতিপক্ষ। আর যদি ড্র করে সেক্ষেত্রেও রয়েছে দোআশা। তাই এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। কেমন দল সাজাবেন দরিভাল, কী হবে ফরমেশন, কাকে কাকে নিচ্ছেন, সব কিছুই আজকে জানার চেষ্টা করব। প্রথমেই Brazil চিরচেনা ফরমেশন হচ্ছে 4-3-3। 4-3-3 ফরমেশন বাদ দিয়ে প্যারাগুয়ের বিপক্ষে 4-2-3-1 ফরমেশনে খেলেছিল Brazil, কিন্তু বর্তমানে মনে হচ্ছে কালকে সেই চিরচেনা ফরমেশনে ফিরে যাবে Brazil. 4-3-3 ফরমেশনে নামতে পারে তারা। এবার আসি কারা খেলতে পারে। এই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে কলম্বিয়াকে রুখতে Brazil সেই বিনি রদ্রিগোদের উপরেই ভরসা রাখবে, কেননা বিনি রদ্রিগোরাই দিন শেষে Brazil কে ভালো কিছু এনে দিতে পারে। প্রথমেই সেন্টার ফরওয়ার্ডে বিনির সাথে নেতৃত্ব দেবেন রদ্রিগো। যদিও দুই ম্যাচ হয়ে গেছে নামের প্রতি সুবিচার করতে পারেনি রিয়াল মাদ্রিদের এই তারকা। অন্যদিকে বিনি প্রথম ম্যাচে নিষ্প্রাণ থাকলেও দ্বিতীয় ম্যাচে জোড়া গোল করে জানান দিয়েছেন তিনি কতটা ভয়ঙ্কর। ফ্রন্ট উইংয়ে রাইট উইংয়ে খেলবেন স্যাভিও, এদিকে মাঝ মাঠ মাতাতে পারেন, অর্থাৎ মিডফিল্ডে খেলতে পারেন গুইমারেস, গোমেস এবং পাকুয়েতা। লেফট ব্যাকে খেলতে পারেন নচিমাঞ্চো, রাইট ব্যাকে দানিলো, আর সেন্টারে থাকতে পারেন মার্কুইনেস এবং মিলিতাও। গোলবারের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন লিভারপুল তারকা অ্যালিসন বেকার। টানা 25 ম্যাচ সব মিলিয়ে অপরাজিত কলম্বিয়া, সেই কলম্বিয়ার বিপক্ষে কঠিন পরীক্ষায় দিতে হতে পারে Brazil কে। সেই সাথে কলম্বিয়ার রয়েছে চাইতে ভয়ঙ্কর তারকা লুইস দিয়াজ। লুইস দিয়াজই Brazil এর জন্য কাল হতে পারে। লুইস দিয়াজের দিনে Brazil কে একাই ডুবাতে পারে। এর আগেও একবার হেরেছিল লুইস দিয়াজের কল্যাণে Brazil, 2 গোল করেছিলেন সেই ম্যাচে লুইস দিয়াজ। তাই এই ম্যাচটা ঘিরে তুমুল উত্তেজনা এবং তুমুল উৎসাহ উদ্দীপনা। কে জিততে যাচ্ছে এই ম্যাচ, কেমন হবে Brazil এর ভাগ্য, সব মিলিয়ে দেখা হচ্ছে আর মাত্র 10-12 ঘন্টা পর Brazil কলম্বিয়া ম্যাচে।